Welcome to my new videos. Guys, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসছি। আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক উপকারে আসবে। গাইস, আপনাদের হাতে যে মোবাইল আছে, আপনারা নতুন কিনে না পুরোনো থাক তাতে কোনো যায় আসে না। তবে এটাতে দেখা যায় অনেক সময় ভাইরাস আসছে ঢোকায়। সেই ভাইরাসকে খতম করার জন্য, কি সেই ভাইরাসকে খুঁজে বাইর করিয়ে খতম করার জন্য আজকে সেই ভিডিওটি। ভিডিওটি দেখার আগে আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটিতে একটা লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো গাইস, আমি যে অ্যাপ্লিকেশনটার কথা বলতেছি এটা হলো ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন, হায়দ্রাবাদের তৈরি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা হলো কাভাস। কাভাসকে ডাউনলোড করুন, আপনাদের মোবাইলকে সেফ রাখুন। কাভাসকে ডাউনলোড ডাউনলোড করার পরে আপনার মোবাইল হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। কীভাবে ডাউনলোড করবেন আসুন আমি দেখাই। প্রথমত প্লে স্টোরটি ওপেন করবেন, করার পরে সার্চ বারে লিখবেন M Kavach, M Kavach two. M কাভাসে click করার পর এই অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড করা আছে, তাই আমি সিধা ওপেনে ক্লিক করতেছি। আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন করলাম, করার পর করার পর এখানে আসছে ওপেন সেটিংস। আমি ওপেন সেটিংসে ক্লিক করলাম, সরি ক্যান্সেলে ক্লিক করলাম। প্রথমে ইনস্টল করার সময় এই সেটিংসটা আসবে না, প্রথমত সেটিংসটা আসবে, আপনার গেট স্টার্ট করতে হবে। তো আমি গেট স্টার্ট আগে করছি, করার পর এই পেজটা খুলে আসলো। এখানে আমি কি করব, এই কাভাসের যে লোগোটা আছে, তালার লোগোটা, তালার লোগোটা আমি ক্লিক করলাম। এটা স্ক্যান করতেছে, মোবাইলের পুরো অ্যাপসগুলোকে স্ক্যান করিয়ে আছে, কোন অ্যাপসে কোন অ্যাপসে ভাইরাস আছে সেটা নিজে নিজেই স্ক্যান করিয়ে শেষ করতেছে। তারপর লোডিং হবে, স্ক্যান হয়ে আছে, স্ক্যান করিয়ে নিজে নিজে ভাইরাসগুলো শেষ করে দিব। এটা হলো একটা সিকিউর অ্যাপস কাভাস। এটা একটা খুব সুন্দর অ্যান্টিভাইরাস, ইন্ডিয়ান অ্যান্টিভাইরাস। এটা এটাতে কোনো ভাইরাস থাকে না, এটা এটাতে কোনো ভয় নেই। আপনারা সবাই ডাউনলোড করতে পারেন কাভাসকে। কাভাসকে ডাউনলোড করুন আর নিজের মোবাইলকে সিকিউর রাখুন, সেফ রাখুন, যাতে কোনো ভাইরাস যেন মোবাইলকে ধ্বংস করতে না পারে। তার জন্য আপনারা এই কাভাসকে ডাউনলোড করুন।
স্ক্যান হয়ে আছে। স্ক্যান হতে আপনাদের মোবাইলে যদি ভাইরাস বেশি থাকে এবার অ্যাপস বেশি থাকে, সেখানে আপনাদের স্ক্যান হতে কিছু সময় বেশি লাগবে। স্ক্যান হয়ে স্ক্যান হয়ে গেল। লাইকলি রিস্ক অ্যাপস আমার এই মোবাইলে কতটা আছে? আটটা আছে, আটটা রিস্ক অ্যাপস আছে। নন রিস্ক সেভেন্টি অ্যাপস আছে। Twenty three apps with ads, ads ওয়ালা অ্যাডস ওয়ালা অ্যাপস কতটা আছে? তেইশটা আছে। এগুলো আমি এখন যেমন আটটা রিস্কি রিস্কি অ্যাপস আছে, এটা আমি রাখবো না। অ্যাডসওয়ালা এটাকে আমি অ্যাডকে বন্ধ করে দেবো, তো ক্লোজ করলাম। এখন দেখুন সিকিউরিটি অ্যাডভাইজার, সিকিউরিটি অ্যাডভাইজার কী কী আছে দেখুন, সব দেখে নিতে পারবেন, সব দেখে নিতে পারবেন। হিডেন অ্যাপ্লিকেশন, হিডেন অ্যাপ্লিকেশনে ক্লিক করুন, কতগুলো অ্যাপস, যে অ্যাপসগুলো হাইড হয়ে আছে দেখুন এখানে দেখতে পারবেন। হিডেন অ্যাপস আমার মোবাইলে একটাও নাই, তো আমি ব্যাক করলাম। Threat analyser, threat অ্যানালাইজারে click করুন, এখানে অ্যালাউ দিন দিন, ভিউ রেজাল্টে ক্লিক করুন। এখানে দেখুন যে এগুলো হলো নন রিস্ক অ্যাপস, এগুলোর কোনো রিস্ক নাই। নন রিস্ক অ্যাপস হলো এগুলো, আর রিস্কি অ্যাপস অ্যাপস হলো এগুলো, অডিও কম্পোজার, এগুলো হলো রিস্কি অ্যাপস। এগুলো আমি ইচ্ছা করলে আমি রাখতে পারি, আবার ডিলিটও করতে পারি। অ্যাপ স্ট্যাটিস্টিক্স, এখানে ক্লিক করে ওপেন সেটিংস করে দিন। এগুলো পারমিশন চাইছে, পারমিশন দিলে দিতে পারেন, না হলে নাই। তো এইভাবে আপনাদের মোবাইলে কাভাসকে ডাউনলোড করিয়ে আপনাদের মোবাইলটাকে অ্যান্টিভাইরাস ঢুকিয়ে, এই অ্যান্টিভাইরাস ঢুকিয়ে ভাইরাসকে খতম করে দিন। আপনাদের মোবাইল সিকিউর থাকবে, সেফ থাকবে। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।